আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তানাজাইতুম ফালা তাতানাজাউ বিল ইসমি ওয়াল উদওয়ানি ওয়া মা'সিয়াতির রাসূলি ওয়া তানাজাউ বিল বিররি ওয়াত তাকওয়া। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদিসি মুবারক, আল গীবাতু আসাদ্দু মিনাল জিনা। দূর দূরান্ত থেকে দর্শনরত অবস্থায় থাকা সমস্ত মুসলমান নরনারীগণ এবং সর্বাগ্রে সর্বপ্রথম শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দ্বীন ইসলাম থেকে দু চার কথা শোনার মতো, বাদ মাগরিব পরে দু চার কথা আমার মতো গুনাহগার অধমকে আপনাদের সম্মুখে আলোচনা করার মতো যে তাওফিক নসিব বা সৌভাগ্য এনায়েত করেছেন, সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে আমরা সকলে একবার অন্তর থেকে উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তাজদারে মদিনা আহমদ মুস্তাফা সাইদুল আম্বিয়া সাইদুল মুরসালিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী পাকের উপর শত কোটি দরুদের নাজরানা বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। কুরআন মাজিদ থেকে আপনাদের সম্মুখে কুরআনের আয়াত এবং হাদিস থেকে দুটি হাদিসকে উপস্থাপন করেছি। তার আগে বলবো, আপনারা, আমি সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, নও মুসলিম ইব্রাহিম। আপনারা হয়তো অনেকেই কম বেশি আমার ইউটিউবে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য শুনে বা দেখে থাকবেন। তো আজকে আমার যত সাবস্ক্রাইবার বা ফলোয়ার যারা আপনারা রয়েছেন বা এই ভিডিও যারা যারা আপনারা দেখছেন, সকলের কাছে একটাই রিকোয়েস্ট যে এইটা যেহেতু একটা দিনই আলোচনা, ইসলামিক আলোচনা, এই আলোচনাটি অন্যজনের কাছে আপনি পৌঁছে দেবেন। আগে ভিডিওটিকে ভালো করে শ্রবণ করবেন, শুনবেন, দেখবেন, তারপরে তাতে লাইক, কমেন্ট বা শেয়ারের মাধ্যমে অন্যজনের কাছে সেটা পৌঁছে দিয়ে অন্যজনকেও দিনই জ্ঞান অর্জন করতে আপনি সাহায্য করবেন। ফলে আপনি বসে বসে সদগায়ে জারিয়া কিন্তু নেকি পেতে থাকবেন। তো কুরআন মাজিদ থেকে যে আয়াতটি পেশ করেছি, সূরাতুল মুজাদালা, পারা নম্বর আঠাশ, আঠাশ পারা ন নম্বর আয়াত। এই আঠাশ পারা ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে ঈমানওয়ালারা, যারা ঈমান নিয়ে এসছো, ঈমানদাররা, ইজা তানাজাইতুম, যখন তোমরা কি করো, গোল টেবিল করো, যখন তোমরা গোল টেবিল গোপন পরামর্শ করো, ফালা তাতানাজাও, তোমরা গোল টেবিল গোপন পরামর্শ করো না, বিলিসমি, গুনার কাজ নিয়ে, ওয়াল উদওয়ান ও মাসিয়াতি রসুল ইয়া তানাজাও বিল বিররি ওয়াত তাকওয়া, এবং কি করো, তোমরা গোপন আলোচনা করো না গুনাহের কাজ নিয়ে, আল্লাহ রসুলের বিরুদ্ধচারণ সম্পর্কিত বিষয় নিয়ে, শরীয়তের বহির্ভূত মানে ইসলামের বাইরে যেগুলো, সেই সমস্ত বিষয় নিয়ে তোমরা কখনো গোপন আলোচনা করো না।
এবং আল্লাহ পাক বললেন তোমরা গোপন আলোচনা করো কি নিয়ে, বিল বিররি ওয়া তাকওয়া, তোমরা গোপন আলোচনা গোপন পরামর্শ করো নেকির ভয় নিয়ে, আল্লাহর ভয় নিয়ে, নেকির বিষয় নিয়ে, আল্লাহর ভয় নিয়ে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজকে আমরা লক্ষ্য করলে দেখবেন আল্লাহ পাক নিষেধ করার পরে মোড়ের মাথায়, চায়ের দোকান, কলতলায়, পুকুরঘাট, হাটে বাজার ইত্যাদি জায়গায় বিভিন্ন রকমভাবে ওই বাড়ির লোকটা কেমন, ওই বাড়ির বউটা কেমন, বাড়িতে পাঁচটা ভাই রয়েছে, চারটে ভাইকে কীভাবে ফাঁকি দিয়ে বাবার কাছ থেকে টোটাল জমি জায়গা সম্পত্তিটা লিখিয়ে নিয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, বা স্বামীর আড়ালে, নজরের আড়ালে কীরকমভাবে মানে খারাপ সম্পর্ক অর্থাৎ জেনায় লিপ্ত হওয়া যাবে ইত্যাদি, এই রকমেরও কিন্তু বহু আলোচনা কিন্তু লক্ষ্য করলে আপনারা দেখে থাকবেন সমাজে অহরহ ঘটছে। আল্লাহ পাক যেহেতু বললেন যে তোমরা গোপন আলোচনা করো না গুনার কাজ নিয়ে, যেহেতু গোপন আলোচনা গুনার কাজ নিয়ে যদি কেউ করে সে আল্লাহ পাকের নিষেধাজ্ঞার বাণীর বিরুদ্ধে গেলেন। আল্লাহ পাক নিষেধ করলেন, আল্লাহ পাকের নিষেধাজ্ঞা সেই ব্যক্তি মানল না। তাহলে আল্লাহ পাকের নিষেধাজ্ঞা যদি না মানা হয়, জেনে বুঝে সেই ব্যক্তি যদি আল্লাহ পাকের নিষেধাজ্ঞার বিরুদ্ধে যায়, ফারজিয়াত হুকুম যেটা আল্লাহ পাক নিষেধ করেছেন তারপরে সেটাকে যদি অবজ্ঞা করে ঠেলে দিয়ে সেইটাকেই করে করা হয়, সেই নিষেধ কাজটাকেই যদি করা হয়, এবার আপনারা বলেন সেখানে ইমানের প্রশ্ন আসে, ইমানটা থাকতে পারে নাকি চলে যেতে পারে ইত্যাদি বিষয় রয়েছে যদি জেনে বুঝে কেউ করে। এবং তার সাথে সাথে আরও একটা বিষয় হাদিসের ভিতরে এসেছে, আল গিবাতু আসাদ্দু মিনাল জিনা। এই প্রসঙ্গ বলতে গিয়ে না বললে নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে বলেছেন আর দুনিয়াও মাজরাতুল আখিরাত, দুনিয়াটা একটা আখিরাতের পুঁজি জোগাড়ের জায়গা। এই দুনিয়াতে আমরা আখিরাতের জন্য আখিরাতের জন্য পুঁজি জোগাড় করতে এসেছি একরকম দেখতে গেলে। তো এই দুনিয়াতে আখিরাতের জন্য যে আমরা পুঁজি জোগাড় করতে এসেছি, দেখেন এই সম্পর্কে এই হাদিসটা মানে কেমনভাবে আমরা আখিরাতের জন্য পুঁজি জোগাড় করছি। কিতাবের অন্য জায়গায় আপনারা দেখলে দেখতে পাবেন, মানে মানে যেখানে উল্লেখ রয়েছে সেটা হচ্ছে এটাই, আপনি যে ব্যক্তির নামে gibot করলেন, আল গিবাতু আসাদ্দু মিনাল জিনা, আমরা তো জানি gibot হলো জিনার থেকে একটা জঘন্যতম মারাত্মক একটা গুনাহের পাপের কাজ। কিন্তু তার সাথে সাথে যে ব্যক্তিটার নামে আপনি gibot করলেন সেই ব্যক্তিটার নামে gibot করার কারণে সেই ব্যক্তি যতগুলো নেকি রোজগার করেছেন, মানে যে ব্যক্তিটার নামে gibot করলেন সেই ব্যক্তি যতগুলো গুনাহ করেছেন তার আমল নামায় যতগুলো গুনাহ লেখা আছে সমস্ত গুনাহগুলো কেটে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নামায় আমলে বসিয়ে দেবেন। এবং আপনি যতগুলো নেকি রোজগার করেছেন, ভালো কাজ করে, দান খয়রাত বা আর অন্যান্য ইবাদত বান্দিগি করে, সমস্ত নেকিগুলো কেটে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার নামে আপনি গীবতটা করলেন তার নামায় আমলে বসিয়ে দেবেন। তার মানে ব্যাপারটা কী দাঁড়ালো? আপনি ফজরের নামাজ পড়লেন, কষ্ট করলেন, রোজগার করে মানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করানো, রাজি করানোর চেষ্টা করলেন, কিছু নেকি রোজগার করলেন, কিন্তু দিয়ে দিলেন অন্যজনকে, আপনার নিটফল জিরো, ভান্ডার ফাঁকা। এই তো আমরা আখিরাতের জন্য পুঁজি জোগাড় করছি।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল গিবাতু আসাদ্দু মিনাল জিনা, gibot হলো জিনার থেকে একটা মারাত্মক পাপের গুনার কাজ। এবং তার সাথে সাথে কি রয়েছে, আপনি যার নামে gibot করলেন, gibot করার জন্য আমরা রাত জেগে তাহাজ্জুদ, ইবাদত, অন্যান্য ইবাদত বান্দিগিগুলোও কিন্তু যে নেকিগুলো আপনি অন্যজনকে দিয়ে দিচ্ছেন। তাহলে অতএব দর্শক মণ্ডলী বা সমস্ত মুসলমান নরনারী বা সমস্ত দর্শক মণ্ডলীকে বলবো যে আমরা একে অপরের নামে gibot করা থেকে বেঁচে থাকবো, বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। আমি কেন সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলাম সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে জানাবো ইনশাআল্লাহুল আজিজ। তবে আপনারা চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব ভিডিওগুলোকে করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বটনটি আপনারা অন করে দেবেন ও ভিডিওগুলোকে শেয়ার করে অন্যজনের কাছে পৌঁছে দিতে দিয়ে তাকে দিনই ইসলাম জ্ঞান অর্জন করতে সাহায্য করবেন। এবং আরেকটি Islamic new Islamic bangla waz বা নবমুসলিম ইব্রাহিম যদি বলেন ইউটিউবে আমার নামে অন্যান্য অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন, সেখানেও দেখতে পারেন অন্য চ্যানেলের মাধ্যমে। তো যাই হোক, আপনাদের কাছে বলার মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি বিয়াদবি হয়ে থাকে ছোটো ভাই বা ছেলে হিসেবে কিছু মনে করবেন না, ক্ষমা করে দেবেন। এবং তার সাথে সাথে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দিন ইসলাম থেকে, দিন ইসলামের মধ্যে থেকে দুনিয়া থেকে যাওয়ার আগে যেন ঈমান ও আমল নিয়ে যেন দুনিয়া থেকে যাওয়ার মতো যেন তৌফিক এনায়েত করেন। ময়দানে মাহাশরে সকলকে আমাদের যেন ডানাতে আমলনামা দিয়ে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।